মহাদেব পার্বতীর পুত্র দেবসেনাপতি ভগবান কার্তিকের আগমন উপলক্ষে আজ বাঁশবেড়িয়ার বিভিন্ন পূজা মণ্ডপে অনুষ্ঠিত হল উদ্বোধনী অনুষ্ঠান। বাঁশবেড়িয়া নেতাজি সংঘ কালচারাল অ্যাসোসিয়েশন, বাঁশবেড়িয়া সরকারি পল্লী কার্তিক পুজো, নিউ কলোনি কাঁটাপুকুর শ্রী শ্রী তারামা পুজো, রামকৃষ্ণ সংঘ নারায়ণ পুজো, বলাকা সংঘ নারায়ণ পুজো, সর্বপল্লী যুব সংঘ সরকারি পল্লী নারায়ণ পুজো এবং কিশোর বাহিনী মহাকালীতলা শ্রী শ্রী নটরাজ পূজা সহ একাধিক পূজা মণ্ডপের উদ্বোধন করেন সপ্তগ্রাম বিধানসভার সম্মানীয় বিধায়ক শ্রী তপন দাশগুপ্ত মহাশয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাঁশবেড়িয়া পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অরুণ দত্ত, 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনিরা খাতুন, 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমিত ঘোষ, বাঁশবেড়িয়া শহর তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি আক্তার রহমান, বিশিষ্ট সমাজসেবী সঞ্জয় সিং। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন ক্লাবের সদস্যবৃন্দ এবং সাধারণ মানুষ। ভগবান কার্তিকের আশীর্বাদে সকলের মঙ্গল ও শান্তি নেমে আসে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।